আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল মাঠের দিকে রওনা দিলাম প্রতিদিনের মতন। আকাশ আজ মেঘলা, রোদের তেমন দেখা নেই, হালকা বাতাস বইছে। পথে হাঁটতে হাঁটতে দেখি চারপাশে চাষের ধুম লেগেছে। কেউ আউশ ধান কাটছে, কারো কাঁধে তাজা পাটের আঁশ মাথার উপর তুলছে, এক পা এক পা করে রাস্তা পার হচ্ছে। পাটের ভিজে গন্ধ চারিপাশে ছড়িয়ে আছে, মাটির সাথে গন্ধ মিশে গেছে, যেন গ্রামের আসল ঘ্রাণ। আমাদেরও 11 বিঘা মতন আউশ ধান আছে, কিন্তু বুকের ভিতরে একটা কষ্ট লেগেই আছে, অর্ধেক ধান ভেজাল। আমরা যেখান থেকে বীজ কিনেছি সেখানেই মিলছে এই ঠকবাজি। বীজের ভিতরে ভেজাল থাকায় গাছগুলো ঠিক মতন বেড়ে ওঠেনি। ভাবছিলাম এই ধান দিয়ে কিছু লাভ হবে, কিন্তু শুরুতেই এমন ক্ষতি। এটা একজন কৃষক জানে এর কত বড় ধাক্কা। এই কষ্ট শুধু একজন কৃষকই বুঝবে। যাই হোক, অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক কৃষকই ধান লাগাতে পারেনি। এখন থেকে অনেক কৃষক পাওয়ার টিলার দিয়ে জমি চাষ দিচ্ছে। আউশ না হলেও কেউ আমন ধান লাগাবে। জমে আসছে, পাওয়ার টিলার চাকা ঘুরছে আর কাদা ছিটিয়ে পড়ছে। এই দৃশ্য দেখে মনে হয় যত বাধাই আসুক কৃষক হার মানবে না, যতবার হারবে ততবার গড়বে। আজ ছোট ভাই পারভেজের সাথে বের হয়েছিলাম। সে বলল, ভাই চলেন আমার পটল খেতে যাই। তো তার সাথে গেছিলাম। ছড়িয়ে ছিটিয়ে আছে, পাতার ফাঁক দিয়ে সবুজ পটল উকি উকি দিচ্ছে। পারভেজের এক হাতে পটল তুলছে, অন্য হাতে আমাকে দেখে দেখাচ্ছে, ভাই দেখেন এই গাছটাতে কত ফল হচ্ছে। আমি হাসলাম, বললাম, তোর এই জমিটা কিন্তু তুই যত্ন করিস, ধান না হলেও একটা ভালো আয় দিবে। একজন ঘাস কাটছে তার গরুর খাওয়ার জন্য। তার মুখে আজ ঘাম নেই, কারণ মেঘলা আকাশ, ঠান্ডা আবহাওয়া তাকে সঙ্গ দিচ্ছে। এই দৃশ্য আমার মন মনে করে দিল গ্রামের মানুষের জীবন কত কষ্টেরই হোক তাতে শান্তি আছে, একটা নিজের মাটির টান আছে। রাস্তার ধারে ছোট চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেলাম। চায়ের কাপ দিতে গিয়ে মাঠের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। ভাবলাম আজকের দিনটা শুধু আমার না, যে যত কষ্ট করছে সে তার নিজের দিনের জন্য নতুন গল্প লিখছে। আমারও আছে কষ্ট, তাতে ক্ষতি, আমারও আছে ক্ষতি, তবু আশা হারায়নি, কারণ মাটির মানুষ কখনো হাল ছাড়ে না। আজ বীজ ভেজাল হলে কি হবে, কাল আবার নতুনভাবে রোপণ করব নতুন আশা নিয়ে। যতদিন এই মাঠে আছে ততদিন কৃষকের হাত আছে, ততদিন গল্প থামবে না। ক্ষতি হবে, ঠকবাজি হবে, কিন্তু ফলনও হবে, কারণ আশাই বাঁচে চাষা।
আবার অনেকেই দেখি যে নতুনভাবে ধান লাগাচ্ছে। তো চারিদিকে কোনো না কোনো কাজের ভিতরে কৃষকরা লিপ্ত আছে। আর গ্রামের জীবনটা এমনই, সকাল হলেই কোনো না কোনো কাজের সাথে কৃষকরা লিপ্ত থাকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।